শুনছেন kohogolpo। আজ শুনবেন অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা ছোটগল্প বাঁশবাজি। গল্প পাঠে আপনাদের সঙ্গে আছি আমি কামরুজ্জামান জিপু। শুনছেন কহ গল্পের নিবেদন অচিন্ত্যকুমার সেনগুপ্তের বাঁশবাজি। খোরগাছির মাঠে গাজনের মেলা বসেছে। এবার লোকজন বিশেষ জমেনি, মালপত্রও বিশেষ কিছু নেই। তেলেভাজা দুর্গন্ধ পাঁপড়, বিন্নি ধানের খই আর শিলপড়া কত কাঁচা আম। কাগজের এবার বড় অভাব, ঘুড়ি ফুরফুরি নেই একখানাও। মাটির পুতুল, কুকুর বেড়াল, হাতি ঘোড়া সকলের এক রং, শুধু চোখ বা নাকের ডগা বা লেজের শেষ বোঝবার জন্যে কালোর দু একটা ফোঁটা বা আঁচড় কাটা হয়েছে। আছে কিছু চাচের ও বাঁশের জিনিস, ঝুড়ি চ্যাঙারি, খাড়া খালুই। আর আছে হাঁড়ি কুড়ি, সরা মালসা, কলকে ধনুচি। নেই সেই গামছা, নেই বা কাচের চুড়ি। যারা তবু এসেছে সব যেন কেমন কাহিল চেহারা, ঢলকো, ঝিম মারা, যেন কি একটা আতঙ্কের অন্ধকূপ থেকে বেরিয়ে এসেছে মরতে মরতে। চলায় বলায় ফুর্তি নেই এক রত্তি। পরনের কাপড় কানি হয়ে আসছে দিনে দিনে। পাকড়া গাছের তলাই বেশি ভিড়, আর বেশি গোলমাল কাছেই কোথায় একটা ট্যামটেমি বাজছে। এগিয়ে গেলাম, শুনতে পেলাম একটা ছোট ছেলের কান্না। আমি পড়ে যাব, আমি মরে যাব। আকুল আফুট চোখে কাঁদছে সে ছেলেটা। ৬-৭ বছর বয়স, প্যাকাটির মতো হাত পা, কোমরের নিচে ছেঁড়া টেনি আটা, বাসা থেকে খসে পড়া না ওড়া পাখির বাচ্চার মতো অসহায়। ব্যাপার কি, কাঁদছে কেন? সবাই বললে বাঁশবাজি হবে। প্রথমটা বুঝতে পারিনি, ভেবেছিলাম বাঁশ দিয়ে পিটবে বুঝি ছেলেটাকে, তাই কাঁদছে অমন অঝরে। কিন্তু সবাই বললে মার নয়, খেলা।
বাঁশগাড়ি করে আদালতে দখল নেয় শুনেছি, তখনও নাকি ঢোল বাজে। বাঁশ নিয়ে আর যে কোনো খেলা হয় দেখিনি তখনও। মাটিতে পুঁতে নেবে তো বাঁশটা? কে একজন জিজ্ঞেস করলে। না, এসে মামুলি খেলা নয়, ওয়াকিবহাল কে একজন বললে ভারিক্কি গলায়। না, এই বাঁশটা বুড়ো পেটের উপর বসাবে, আর সেই বাঁশ বেয়ে বেয়ে এই উপরে উঠে যাবে ছেলেটা, একেবারে ডগার উপর। এই সেখানে বাঁশের মুখ পেটের উপর চেপে ধরে মুখ নিচু করে ঝুঁকে পড়বে, আর বুড়োর পেটের উপর বাঁশ ঘুরবে বনবন করে, আর ছেলেটা হাত ছেড়ে দিয়ে চরকির মতো ঘুরপাক খাবে। আমি আগে আরও দেখেছি ওর খেলা। ওই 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 বুড়ো বুঝি? হ্যাঁ, ওই মমতাজ। শনের দড়ির মতো পাকিয়ে গেছে বুড়োর শরীর। থুতনির উপর হলদেটে কগাছ দাড়ি রয়েছে উঁচিয়ে। বুকটা ঢিপলে মতন, পেটটা দ পড়া। হাতে পায়ের মাংগুলো হাড়ের থেকে অনেক দূরে সরে এসেছে। বিকেলের রোদে কোচকানো চোখ দুটো তার চকচক করছে। সেইটুকুই তার যা কিছু সাহস আর অভিজ্ঞতার চিহ্ন। গোল হয়ে দাঁড়িয়েছে সবাই। টিনের একটা ফুটো মগ নিয়ে মমতাজ সবারই কাছ থেকে পয়সা কুড়োচ্ছে। খেলা শুরু হলো না, আগেই পয়সা? কে একজন ধমকে উঠল। খেলা হয় কি করে? বাসে যে চড়বে সেই তো কেঁদে রসাতল করছে। পড়ে যাব, মরে যাব, এ কেমন তর কান্না? পড়েই যদি যাবি তবে কে আসতে বলেছিল তোদের খেলা দেখাতে? ছেলের কান্নাতে মমতাজের ভ্রুক্ষেপ নেই। হবে হবে, এই শুরু হচ্ছে এক্ষুনি। সবাইকে আশ্বাস দিয়ে শূন্য মগ দেখিয়ে সবাইকে আশ্বাস দিয়ে শূন্য মগ দেখিয়ে দেখিয়ে ঘুরে যায়। খেলা তো আর ওরা নতুন দেখাচ্ছে না, তবে কাঁদছে কেন ওই ছেলেটা? জিজ্ঞেস করলাম পাশের লোককে। এতদিন ও ছিল না, ও নতুন। তবে কে ছিল এতদিন? ওর দাদা। না না, ওই ছেলেটাও দেখিয়েছে দু একবার।
কে আর একজন উঠল প্রতিবাদ করে। সরস্বতী পূজার সময় তেঁতুলের স্কুলের মাঠে এই ছেলেটাই উঠেছিল বাঁশ বেয়ে। এখনও তত রপ্ত হয়নি। বেয়ে বেয়ে চুরোয় উঠে আসাটাই সেদিন ওর খেলা ছিল। আসল খেলা দেখিয়েছিল অবশ্যই ওর দাদাই। আর যাই বলুন, আসল কসরত যে বাঁশ বেয়ে উঠে আসে তার নয়, যে বাঁশটা পেটের উপর চেপে ধরে রাখে তার, মন্তাজের। এই কই ওর দাদা? কে জানে? টুং করে একটিও আওয়াজ হল না মন্তাজের মগে। খেলা না দেখে কেউ পয়সা দিতে রাজি নয়। অনন্যপায় হয়ে মন্তাজ ছোট ছেলেটার কাছে এগিয়ে গেল। পিছনে দেয়াল, সামনে বুনো কুকুর তাড়া করেছে এমনই ভয়ে চেঁচিয়ে উঠেছে ছেলেটা। না না না, আমি না, আমি পড়ে যাব, আমি মরে যাব। বাপ একবার তার হাত ধরে টান মারল হ্যাঁচকা, মারবার জন্যে হাত উচালো একবার। হে, ভয় দেখো না ছেলে, তোর বাপ কত খেলা দেখিয়ে এলো, কত জোয়ান জোয়ান ছেলে দিয়ে, আর তোকে কিনা সামলাতে পারবে না, পুচকে একরত্তি ছেলে। বাপের হয়ে ছেলেকে কেউ কেউ তিরস্কার করল। মন্তাজ একটু হাসল। অনেক অভিজ্ঞতায় মসৃণ ধারালো সেই হাসি। পরেই যদি যাস, বাপ তোকে দুহাত বাড়িয়ে লুফে নিতে পারবে না। নে, উঠে আয়। যে লোকটা ট্যামটেমি বাজাচ্ছিল সে আরও জোরে কাঠির বাড়ি মারতে লাগল, কিন্তু ছেলে কিছুতেই রাজি হয় না। সকল কোলাহল ছাপিয়ে তার কান্নাই প্রবল হয়ে ওঠে। খেলা আর জমল না। তাহলে দু একজন করে খসে পড়তে লাগল। মন্তাজ অসহিষ্ণুর মতো গলা উঁচিয়ে তাকালো একবার ভিড়ের বাইরে। কতক্ষণ পরে কে আর একটা ছেলে দুর্বল পায়ে হাঁটতে হাঁটতে কাছে এসে দাঁড়ালো। হাতে একটা আধ খাওয়া পাঁপড়। ওই ওর দাদা। জানা লোকেরা হৈ হৈ করে উঠল। বছর দশকের রোগাপটকা ছেলে, লিকলিকে হাত পা, গায়ে একটা ছেঁড়া পাতলা কাঁথা জড়ানো, ঠোঁটের চারপাশে, গালে ও থুতনির নিচে কাটা ঘা। একটা ঢনঢনে মাছি বারে বারে উড়ে এসে বসছে তার নাকের ডগায়। দুটো ভাসা ভাসা চোখে কেবল একটা শূন্য অর্থহীন চাহনি।
ছোট ভাইয়ের কাছে এগিয়ে গেল, বললে, তোকে কাঁদতে হবে না আকু, আমি খেলা দেখাবো। আকু চুপ করল। চোখের জল শুকিয়ে গেল দেখতে দেখতে। আরো ঘন হয়ে এলো জনতা। ট্যামট্যামির বাজনা আরো টাটিয়ে উঠল। কোমর ও হাঁটুর মাঝে যেটুকু কাপড় ছিল ভুর করে তাই আরো খাটো ও আট করে নিল মমতাজ। বাঁশটাকে বসালো পেটের উপর, নাই কুণ্ডুলির গর্তে। কি যেন বলল বিড়বিড় করে, বোধহয় বিসমিল্লা নাম করল। বাঁশটা একবার কপালে ঠেকাল। গায়ে হাত বুলিয়ে মুখের খুব কাছে টেনে এনে কি বললে তাকে। এমন করতে কেউ তাকে দেখেনি কোনোদিন, এতটা চল বিচল হয়ে যাওয়া। চলে আয় ইন্তাজ, ডাক দিল সে বড় ছেলেকে। ইন্তাজ মুহূর্তে গায়ের কাঁথাটা খুলে ফেলল। কে যেন হঠাৎ পেটের মধ্যে ট্যাটা ঢুকিয়ে দিল, এমনই আতকে উঠলাম। ছেলেটার বুকে পেটে টানা টানা ঘা, কোথাও দগদগ করছে, কোথাও খোসা পড়েছে, কোথাও বা পুঁজ উঠেছে দলা পাকিয়ে। সেই ঠনঠনে মাছিটা হঠাৎ আর কটা গুয়ে মাছি ডেকে এনেছে। যখন ঘুরে দাঁড়ালো ইন্তাজ, তখন খানিক স্বস্তি পেলাম, কেননা পিঠটা ওর মসৃণ, নিদাগ। কেমন করে হলো এই ঘা, এতগুলি ঘা? জিজ্ঞেস করলাম জনতাকে। কেউ কেউ জানে দেখলাম, দোল পূর্ণিমার দিন চাপালির বাবুদের বাড়িতে খেলা দেখাবার সময় বাঁশের মাথা থেকে পড়ে যায় ইন্তাজ। বুড়ো তার কদিন আগে ম্যালেরিয়া থেকে উঠেছে, আমানি পান্তাও নাকি জোটাতে পারেনি তারপর, তাই বাঁশটাকে বাগ মানিয়ে রাখতে পারেনি পেটের মধ্যে। যেখানে পড়ল ইন্তাজ, সেখানে ছিল খোয়া আর খোলামকুচি। বুক পেট ছড়ে কেটে একাকার হয়ে গেল। সেই থেকেই ছেলেটা একটু কাবু হয়ে পড়েছে। নেতাটা গায়ে জড়িয়ে নিবি না? জিজ্ঞেস করল মমতাজ। না। দুহাতে ধুলো মেখে ইন্তাজ লাফিয়ে উঠল বাপের পেটে বাঁশ ধরে।
দীর্ঘ অভ্যাসে মসৃণ, তরতর করে চেয়ে উঠতে লাগল। দুহাত দিয়ে পেটের উপর বাঁশটা শক্ত করে চেপে ধরে ঠায় দাঁড়িয়ে রইল মমতাজ। দেখুক দেখুক এবার আক্কাস। এত ঘায়ের যন্ত্রণা নিয়েও তার দাদা কেমন রাজি হলো খেলতে। আকাশ বা আকু ঘাড় উঁচু করে চেয়ে আছে দাদার দিকে। এখন তার ভয় নেই। সে এখন ট্যামটেমি বাজাতে পারে কিংবা মগ নিয়ে ঘুরতে পারে পরপর। বাঁশের চূড়ার কাছে এসে ইন্তাজ একবার স্থির হয়ে দাঁড়াল। পেটের কাছে কাপড় জড়ো করে বাঁশের মুখটা ঠিক করে বসাবার জন্যে। তখন তার ঘাগুলি আরেকবার স্পষ্ট করে দেখলাম। অসহ্য লাগল। ভাবলাম চলে যাই। কে একজন বাধা দিল, বলল, তারপর যখন ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে ঘুরতে থাকবে শূন্যে, তখন ওসব ঘাটা কিচ্ছু দেখা যাবে না। বাঁশটা কি বাপ হাতে করে ঘোরাবে নাকি? কতক্ষণ হাতে করে ঘুরিয়ে বাঁশটা পেটের উপর রাখবে, তারপর মোচড় খেয়ে খেয়ে আপনি বাঁশটা ঘুরবে পেটের গর্তের মধ্যে। সেই তো আসল খেলা। নইলে বাঁশ পুঁতে তার উপর ডিগবাজি খাওয়াটা তো সেকেলে, তাতে আর বাহাদুরি কি? আরেকজন ফোড়ন দিল। ততক্ষণে বাঁশ ঘুরতে শুরু করেছে মমতাজের দু হাতে। চোট খাবার পর ছেলেটা নিশ্চয়ই খুব হালকা হয়ে গেছে। ঘুরছে ফুরফুরির মতো, হাত পা ছড়িয়ে। ঘা তো বোঝাই যাচ্ছে না, বোঝা যাচ্ছে না ওটা কোনো মানুষ না বাদুর না চামচিকে। এতক্ষণ আকাশের দিকে মুখ করেছিলাম, এবার তাকালাম মমতাজের দিকে, যখন সে হঠাৎ বাঁশের প্রান্তটা পেটের খাঁজের মধ্যে গুজে দিলে, তারপর হাত দিলে ছেড়ে, তারপর হাত দিল ছেড়ে। ছেলের পেটের চেয়ে বাপের পেটটাই বেশি দেখবার মতো। ছেলের পেটে ঘা, বাপের পেটে প্রকাণ্ড খোদল। বাঁশটা গ্রহণ করবার জন্যে মমতাজের পেটে এ সাময়িক গর্ত তৈরি হয়নি, যেন অনেক দিন থেকেই এই গভীর গহ্বরটা সেখানে বাসা বেঁধে আছে। সেই গর্তটা ঘুটে ঘুটে ঘুরছে না জানি কোন জ্বলন্ত মন্থনদণ্ড। বাঁশের শেষ প্রান্তটা কতদূর পর্যন্ত চেপে ঠেলে দিয়েছে পেটটাকে নিজের চোখে দেখেও বিশ্বাস হচ্ছিল না। পেটে পিঠে এক, এমনিতে দেখেছি অনেক, এখন দেখলাম পেট বলে কিছুই নেই আর মাঝখানে। বাঁশের মুখটা শটান পিঠের উপর বসানো, সামনের দিক থেকে।
পেটের সব নাড়ি ভুঁড়ি শুকিয়ে কুকড়ে কোথায় সরে গেছে। মেরুদণ্ডের হাড়ের সঙ্গে ঠোকর খেতে খেতে খটাখট শব্দ চলছে বাঁশের ঘুরুনি। প্রতি মুহূর্তে যা ভয় করছিলাম, ইন্তাজ ফসকাল না। মন্তাজি টলে পড়ল। শেষ মুহূর্তে দুহাত বাড়িয়ে ছেলেটাকে লুফে নেবার চেষ্টা করেছিল মন্তাজ, কিন্তু যতই ফুরফুরে পাতলা হোক, বাপের দুর্বল বাহু আশ্রয় দিতে পারল না ইন্তাজকে। আজকাল বারে বারেই বুড়োর কেবল ফসকে যাচ্ছে। কে একজন আপত্তি করে উঠল। আজকাল বারে বারেই বুড়োর কেবল ফসকে যাচ্ছে। কে একজন আপত্তি করে উঠল। মমতাজ দুহাতে মাথাটা চেপে ধরে বসে আছে উবু হয়ে। দৌড় খাওয়া পাকতেরে ঘোড়ার মতো ধুকছে আর ড্যাবডেবে চোখে তাকিয়ে আছে শূন্য মগের দিকে। তারই জন্যে হয়তো খেলা শুরু হবার আগেই মগটা সে তুলে ধরেছিল সবার কাছে। কয়েকটা পয়সা আগে পেলে সে কিছুটা খেয়ে নিতে পারত। এক আধখানা পাঁপড় কি চামদড়ির মতো শুকনো দু একটা ফুলুরি। পেটে কিছু পড়লে পেট হয়তো এক চোটেই পিঠ হয়ে পড়ত না। থুত্থুরে বাহু দুটোতেও একটু জোর আসত। অভ্যাসে সব কিছু শোয়ানো যায়, শুধু বুঝি ক্ষুধাকেই বাগ মানানো যায় না। বাঁশ, বাহু, ছেলে, ঘা সবকিছুরই মুখোমুখি দাঁড়ানো যায় একমাত্র অভ্যাসের সাহসে। শুধু ক্ষুধাটাই দুর্বিনীত, ক্ষমাহীন। বাঁশটা ছিটকে পড়েছে দূরে, ইন্তাজ আরও দূরে। উথিত গোলমালের মাঝে তার গোঙানিটা শুনতে পেলুম না। কেউ বললে হয়ে গেছে, কেউ বললে বুকের কাছটাতে ধুকধুক করছে এখনো। কাছেই দাতব্য চিকিৎসালয়। যতদূর সম্ভব ঘায়ের ছোঁয়া বাঁচিয়ে ইন্তাজকে ধরাধরি করে কারা নিয়ে গেল ডাক্তারখানায়। ঘটনাটা সদ্য সদ্য ঘটেছে বলে দাতব্য চিকিৎসালয়ে একেবারে ফিরিয়ে দিতে পারলে না হয়তো, নইলে এমনিতে ঘায়ের ওষুধ নিতে এলে ফিরিয়ে দিত নিশ্চয়ই। কেননা প্রতিবারের ওষুধ নেবার সময় এক আনা করে পয়সা দিতে পারত না মমতাজ। যদি এক আধ আনা পয়সা তার হাতে আসে, সে কি তা দিয়ে পেটের উপরের ঘা শুকোবে না পেটের ভিতরের ঘা?
মমতাজ বসে আছে চুপ করে, গোজ হয়ে। কিন্তু ছোট ছেলে আক্কাস কাঁদছে, একেবারে গলা ফাটিয়ে। ভাবলাম দাদার জন্যই বুঝি তার কান্না, কিন্তু মুখে তার সেই এক আর্তনাদ। এবার আরো নিঃসহায় কণ্ঠে, এবার আমার পালা, আমি নিঘাত পড়ে মরে যাব, মরে যাব আমি। মমতাজ কিছুই বলল না। আকুর হাত ধরে চলল হাসপাতালের দিকে। পড়ে যাব, মরে যাব। কোনো অদৃশ্য আল্লাহর কাছে শিশুকণ্ঠের করুণ অথচ কোনো প্রতিকারহীন কাকতি। মমতাজ কিছুই বলছে না। পাথুরে মুখে নিষ্ঠুর নির্লিপ্ততা। ছেলের কান্নার উত্তরে রেখাহীন কাঠিন্য। উপায় কি? তাকে খেতে হবে তো। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা ছোট গল্প বাঁশবাজি। গল্প পাঠে আপনাদের সঙ্গে ছিলাম আমি কামরুজ্জামান জিপু। এরকম আর গল্প কিংবা উপন্যাস শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এছাড়া গল্পটি কেমন লাগলো সেটিও আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও গল্প কিংবা উপন্যাস নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোস্ট ইম্পর্ট্যান্টলি কহ গল্পের সঙ্গেই থাকবেন।